আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of Middle Bahadur Faizunnesa Nurani Madrasa. আমি আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো হচ্ছে নূরানী দ্বিতীয় জামাতের ইংরেজি পৃষ্ঠা সাতচল্লিশ নিয়ে, ফর্টি সেভেন নিয়ে আলোচনা করব। এখন এখানে এ নাম্বার শুরুতে রাখো, এখানে এ নাম্বার রয়েছে, এ নাম্বার কি রয়েছে, কিছু খালি ঘর পূরণ রয়েছে। সো কোন খালি ঘরে কি লিখবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে তারা বলছে যে I am, তারপর একটা খালি ঘর দিয়ে দিয়েছে, তারপর এখানে ব্র্যাকেটে নেম, নেম মানে হচ্ছে নাম, মানে I am এর পরে তুমি তোমার নামটা লিখবে। সো আমি এখানে তুমি তোমারটা লিখবে, আমি এখানে একটা নাম দিয়ে দিয়েছি যে I am Murad. ওকে, এরপর দেখো I read in class কি হবে, যেহেতু তুমি দ্বিতীয় জামাতে পড়ো তার মানে ক্লাস টু হবে খালি ঘরে। মাই মাদ্রাসা ইজ কি হবে খালি ঘরে, নূরানী মাদ্রাসা। I am a খালি ঘরে হবে মুসলিম। I speak in খালি ঘরে হবে বাংলা। I am a, এখানে যদিও তোমাদের বইতে কোনো খালি ঘর দেয়নি, এখানে একটা খালি ঘর হবে বাংলাদেশি, এর নিচে এটাই, এটাই হবে খালি ঘর। ওকে, তো এইভাবে তোমরা এটা করে নিবে। এরপর দেখো বি নাম্বার রয়েছে, বা বি নাম্বার কিছু শূন্যস্থান পূরণ রয়েছে বি নাম্বারেও, সেটি কিভাবে করবে সেটি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বি নাম্বার শুরুতে তারা কি দিয়েছে, Mister dash is my father. এখন মিস্টার ড্যাশের জায়গায় হচ্ছে তুমি তোমার বাবার নামটা দিবা, যে মিস্টার ধরো অমুক, আমি যদি দিই যে Mister Karim is my father, মানে আমার করিম আমার বাবা হয়, তার মানে এখানে খালি করে কি হবে করিম, এরকম আর কি। বাস তুমি তোমার নামটা দিবা। এখন নাম্বার ওয়ানে কি দিছে, ড্যাশ is my brother, মানে তুমি তোমার ভাইয়ের নামটা দিবা খালি করে ওয়ান নাম্বারে, যে ধরো ভাইয়ের নাম কি হতে পারে রহিম, হ্যাঁ রহিম is my brother, বা খালি ঘরে রহিম দিবা, ইংলিশে লিখতে হবে। নাম্বার টু রয়েছে ড্যাশ is my sister, তাহলে খালি ঘরে কি হবে, সিস্টার মানে হচ্ছে বোন, তুমি তোমার বোনের নামটা দিবা টু নাম্বার খালি ঘরে। নাম্বার থ্রিতে রয়েছে Mister dash is my teacher, তোমার শিক্ষকের নামটা তুমি এখানে দিয়ে দিবে। এরপর নাম্বার ফোরে রয়েছে টিচেস আস, মানে তুমি তোমার যে টিচারের নামটা দিবে ওই টিচার কোন বিষয় পড়ায় সেই বিষয়ের নামটা এখানে দিয়ে দিবা, হ্যাঁ his teaches us English দিতে পারো, হ্যাঁ এরকম আর কি। তারপর রয়েছে number five, I read Nurani English reader book, এখানে কি হবে, এটা নূরানী ইংলিশ রিডার বুক কি হবে, ওয়ান হবে। এই ছিল মূলত সাতচল্লিশ পৃষ্ঠার ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।